আমার ওই লাইভটা সম্ভবত দাঁড়িয়ে গেছিলো, যেটা আমি বুঝতে পারছিলাম না। আমার দিক দিয়ে কোনো ডিস্টার্ব হচ্ছিল না, কিন্তু কোনো কমেন্ট করছিল না, আর লাইক ওঠানামা করছিল। এরকম কেন হয় আমার সঙ্গে? তো আমি আবার একটা নতুন করে লাইভ স্টার্ট করে দিয়েছি। প্লিজ আমি রিকোয়েস্ট করবো, যারা যারা লাইভে জয়েন করেছিল তারা একটু এই লাইভটা জয়েন করে যে তোমার লাইভ আটকে গেছে। আচ্ছা, আমি বুঝতে পেরেছিলাম গো, তুমি লাইক বারবার উঠাচ্ছিলে, নামাচ্ছিলে, জয়েন হচ্ছিলে, বের হচ্ছিলে, বলো। কাটলেন কেন লাইভ? তো আমি তুলছিলাম। হ্যাঁ, আমি ওটাই বুঝতে পেরেছি, ওটাই তো সিগন্যাল বলো তোমার আর আমার, যে আমি বুঝতে পারবো লাইভটা কেটে গেছে। আবার লাইক করে দাও ওখানে। ইকবাল, কাটলেন কেন? লাইভটা দাঁড়িয়ে গেছিলো গো, ওই জন্য প্রবলেম হচ্ছিল। এখানে একটা লাইক দিয়ে দাও, এখানে জয়েন হয়ে যাও। পাশে ইমোজিগুলো আমি দিচ্ছিলাম, হ্যাঁ সব আমি বুঝতে পারছিলাম। ইকবাল প্লিজ লাইক করে দাও ওখানে। লাইভটা আটকে গেছিলো আমার কি, যখন লাইভটা আটকে গেছিলো আমার কি ভয়েসটা প্রপারলি শোনা যাচ্ছিলো? শুনো তো, পাশে ইমোজিগুলো আমি দিচ্ছিলাম। আমার লাইভ আটকে গেলে আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় না, ভয়েসও আটকে যায়? হ্যালো, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। চলে এসেছি আমি আমার দীপাস ড্রিম চ্যানেল থেকে লাইভে। তো আমার লাইভটা দেখার জন্য অবশ্যই জয়েন হয়ে যাও। বাম পাশে নিচে দেখুন একটা সেটিংস আছে, সেখানে গিয়ে টপ মেসেজ দিবেন। টপ মেসেজ, আচ্ছা thank you, এটা আমি করেছি, তাহলে আবার দেখতে পাবেন। আমার সেটিংসে টপ মেসেজই করা আছে, কারণ আমাকে একটা বন্ধু বলে দিয়েছে এটা করতে, তো সেখান থেকে আমি এটা করে রেখেছি। বাট এত প্রবলেম কেন হয় আমি জানি না। আমি যখন দিনের বেলাতেও লাইভ করি, লাইভটা আটকে যায় কেন বলো তো? ইকবাল প্লিজ এই নিয়ে কোনো যদি কিছু জানো আমাকে অবশ্যই ইনফরমেশনটা দাও। আমি বুঝতে পারি না আমার লাইফটা কেন আটকে যায়। এরকম এরকম হচ্ছে, প্রায় এরকম প্রবলেম আমার হচ্ছে। যখন আটকে যাবে তখন দেবেন। আচ্ছা ঠিক আছে। আর এমনি যখন নর্মাল থাকবে তখন আমি কি করব? যখন নর্মাল থাকবে তখন কি কোনটা চালু করব?
যে যে লাইভটা দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে প্রতিদিনের মতো গল্প করতে চলে এসেছি আমি দীপা, আমার দীপা স্ট্রিম চ্যানেল থেকে। তো যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাও প্লিজ একটু লাইভটা জয়েন করো। প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি। আর এখন তো এগারোটা বেজে যাচ্ছে, বেশিক্ষণ লাইভ করা সম্ভব না, তো প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অল্পই লাইভ করবো, দিয়ে লাইভটা বন্ধ করে দেবো। কে কে আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্টে জানাও। বেশিক্ষণ লাইভ করবো না, অল্পই লাইভ করবো। কে কে লাইভটা দেখতে পাচ্ছ? হাতটা আবার গরম হয়ে যাচ্ছে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও কে কে লাইভটা দেখতে পাচ্ছ। যে যে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু জানাবে কে কে লাইভটা দেখতে পাচ্ছ। প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি। আমার দীপা স্ট্রিম চ্যানেল থেকে আমি লাইভে চলে এসেছি। প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটুখানি জয়েন হয়ে যাও বন্ধু। আমি লাইভে এসেছি, তোমাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলবো, তারপর আবার লাইভ থেকে চলে যাব। অনেকটা রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। তো ঘুমানোর আগে আমি চাই তোমাদের সঙ্গে একটু গল্প করি, গল্প করে তারপরে লাইভ থেকে অবশ্যই চলে যাব। যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। আর যারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক শর্ট ডট বিভিন্ন আমি ভিডিও পোস্ট করি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলো না, শেয়ার করে দিও। তোমাদের কাছে যে যাদের যাদের কাছে আমি নতুন, যারা যারা আমার লাইফটা নতুন দেখছো, আমি চাইবো একটু কথা বলো আমার সঙ্গে, লাইফটা দেখো যে তোমাদের ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি এটা রিকোয়েস্ট করবো তোমাদের, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু। এগিয়ে যেতে তো তোমরাই সাহায্য করবে বলো। আর একটু তোমাদের সঙ্গে গল্প করতে আমি চলে এসেছি প্রতিদিনের মতো লাইভে, তো লাইভটা জয়েন করে দাও প্লিজ। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে, যাতে নেক্সট টাইম আবার কথা বলতে পারি আমরা। কারণ প্রতিদিন লাইভ করি, তো প্রতিদিন লাইভ করলে প্রতিদিনের নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে। তো আমি চাইবো তোমাদের সঙ্গে আবার নেক্সট টাইম আমার কথা হোক, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমার দীপা স্ট্রিম চ্যানেলে সবাইকে welcome, subscribe করে দিও। আর অবশ্যই কমেন্ট করো যে যে কথা বলতে চাও, কোথা থেকে কে লাইভটা দেখছো কমেন্টে আমাকে জানাও, ঠিক আছে?
কে কে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও আমাকে, কমেন্ট করে জানাও কে কে লাইভটা দেখছো প্লিজ। কোথা থেকে কোথা থেকে লাইভটা দেখছো তোমরা আমার? সুব্রত কোথায় চলে গেলে তুমি? আমার লাইফটা কি আবার প্রবলেম ক্রিয়েট করছে নাকি? যাক ছাতা মাথা, আর মানে কি বলবো আমি। এবার আমার সত্যি ভীষণ মানে ইয়ে হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে যে আমার লাইফে কেন হচ্ছে এরকম। আবার কি লাইফটা আটকে গেছে? Message crush boy like done, thank you so much. এটা আমার। আচ্ছা ক্রাশ ভাই please welcome crush boy. Like lady killer Romeo like and thank you so much, please join করো। ভদ্রতা বজায় রাখো। Oh my god, very nice profile name. Like done, thank you so much. এটাও আমার। আচ্ছা লাইক ডান, এটা আমার। এই অ্যাকাউন্টগুলো কি সব তোমার? Oh my god, number one Bubly Apu Shakib Khan, এটাও আমার। ও মাই গড, তোমার কতগুলো অ্যাকাউন্ট? আমি সেটাই ভাবছি যে এত লাইক হঠাৎ কি করে হয়ে যাচ্ছে। তোমার অনেকগুলো অ্যাকাউন্ট খোলা আছে নাকি? Thank you so much এত লাইক দিয়ে দেওয়ার জন্য। এভাবে একটু হেল্প করো প্লিজ বন্ধু। আর আমি এমন না, কেউ যদি হেল্প করে অবশ্যই মনে রাখবো যে আমাকে হেল্প করে। আর তুমি কবে আমার লাইভে এসছো, তারপরে তো অত আশা আমি এমনি করবো, আমি তোমাকে মনে রেখেছি। আসলে যে যে না ভালো কথা বলে, কোনো আজে বাজে কথা না বলে, তার কথা মনে থেকেই যায়। আর দু একজন আছে আজে বাজে কথা বলে, তাকে তো মানে সাথে সাথে আমি ব্লক করে দিই। ব্লক করে দিই মানে কি, মানে তার মেসেজ দেখি না, আর ইউটিউব চ্যানেল থেকে সেটা হাইড করে দেয়। আমি ব্লক করতে অতটা পারি না, আর করিও নি কাউকে এখনো, হয়তো চেষ্টা করলে পারবো। সুব্রত তুমি কি চলে গেছো?
সুব্রত, প্লিজ টেল মি, তুমি কি আমাকে চলে গেছো? তুমি তো আমাকে ছেড়ে চলে গেছো সুব্রত। অনুশোচনা, লাইক ডান, এটাও কি তোমার? মাই গড, কতগুলো অ্যাকাউন্ট তোমার আছে! নামগুলো তো সেই অনুশোচনা। এই হেল্প করার জন্য অনেক ধন্যবাদ বন্ধু, তোমাকে অনেকটা হেল্প করে দিয়েছো তুমি আমার, সিরিয়াসলি ভীষণ হেল্প করছো কিন্তু আমার। অনেকগুলো অ্যাকাউন্ট বানিয়েছো তুমি। আফা লাইক নেই, এটা আমার। তোমার কতগুলো আছে বলো তো? তুমি কি একটা ফোনেই এতগুলো অ্যাকাউন্ট করেছো নাকি তোমার আলাদা আলাদা ফোন আছে? এবার আমি ভাবতে বসে গেছি একদম গালে হাত দিয়ে, তোমার কতগুলো অ্যাকাউন্ট আছে সিরিয়াসলি। অনেক, তুমি একাই আমার সব লাইক করে দিচ্ছ না? জীবনটা বেদনা, এটাও আমার। অনেকগুলো অ্যাকাউন্ট আছে তোমার বন্ধু। আমি তো অবাক হয়ে যাচ্ছি পুরো। সবগুলো আমার আইডি, তাই তো। তুমি এতগুলো আইডি কি একটা ফোনেই বানিয়েছো না তোমার অনেকগুলো ফোনও আছে? এতগুলো আইডি কি একটা ফোনেই বানিয়েছো না তোমার অনেকগুলো ফোন আছে? সবগুলো আমার আইডি, আচ্ছা। তোমার মোবাইল কটা, একটাই?
তুমি কি সবাইকে এভাবে লাইক দাও এতগুলো করে? আমি ফার্স্টে তো ভেবেছি মনে হয় এরা সব আমার লাইভে জয়েন করেছে, মানে অন্য ভেবেছি। দিয়ে তারপর ভাবছি এতগুলো ফটো করে কীভাবে জয়েন করতে পারে, কিন্তু এখন বুঝলাম কেসটা কি। অনেক ধন্যবাদ ইকবাল তোমাকে। তোমার আসল নাম তো ইকবাল, বলো? ইকবাল হোসেন। দেখেছে আটটা মেসেজ এভাবে দিলে ঠিক হয়ে যাবে, মনে রাখবে। আচ্ছা, হুম, thank you so much. আর অন্য কোনো যদি ইউটিউবের ইনফরমেশন থাকে অবশ্যই আমাকে একটু বলবে, কারণ আমি আমার অ্যাকাউন্টটা পুরনো হলেও কিন্তু আমি ইউটিউবে বেশি কিছু জানি না, যার জন্য আমার কোনো কোনো ফলস ইউটিউব পাই, যার কারণে আমার প্রবলেম হয় অ্যাকাউন্টে। তো প্লিজ একটু হেল্প করবে যদি কিছু জেনে থাকো। আমার আসল নাম এটা, যে আইডি দিয়ে কমেন্ট করছি। আচ্ছা, ইকবাল, ইকবাল হোসেন। আচ্ছা, অনেক ধন্যবাদ ইকবাল তোমাকে। এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। তুমি সিরিয়াসলি অনেকটাই হেল্প করেছো যেটুকু তুমি পেরেছো। আর আদার্স কোনো ইনফরমেশান যদি ইউটিউবের ব্যাপারে তুমি জেনে থাকো অবশ্যই আমাকে বলবে। আমি কারণ আমার চ্যানেলটা অনেক পুরনো হলেও কিন্তু আমি ইউটিউবের সম্পর্কে খুব কমই জানি, যেগুলো হয়তো কাজে লাগবে, যার জন্য আমার প্রবলেমগুলো হয় অ্যাকাউন্টে, অ্যাকাউন্টটা ডাউন হয়ে যায়। আমি জীবনে অনেক ভুল করেছি ইউটিউবে যখন চ্যানেলটা খুলেছি, আমি বুঝতে পারিনি, আমি নিজের এসে নিজের চ্যানেল ডাউন করে দিয়েছি। আমার আবার আবার জবাবদিহি করতে হবে ওদের কাছে। এতক্ষণ কোথায় ছিলাম, আজ আমি আজ আসবো ইনশাল্লাহ। আচ্ছা, অনেক ধন্যবাদ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবাইকে তুমি হেল্প করো, সাপোর্ট করো, আমার মতন সবাইকে তুমি হেল্প করো, সাপোর্ট করো। আর আমার ভিডিও দেখলে অবশ্যই তুমি একটু দেখে নিও, সিন করে নিও। আর লাইভ দেখলে যদি তুমি ওদের সঙ্গে কথা বলে সময় পাও, ফ্রি পাও, তবে অবশ্যই আমার লাইভটা একটু জয়েন করো। বেশিক্ষণ থাকতে হবে না, পাঁচ ছ মিনিট থেকো তাহলেই হবে, কিন্তু একটু জয়েন করো, ঠিক আছে ইকবাল? অনেক ধন্যবাদ। আবার এসো লাইভে। যা, আর আমিও লাইভটা বেশি করবো না, এখন লাইভটা অফ করে দেবো। আমার বন্ধু সুব্রত কোথায় চলে গেল কি জানি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, tata, bye bye, good night, ভালো থেকো। সুব্রত তুমি কোথায় চলে গেছো, তোমার কোনো পাত্তা নেই। আমি লাইভটা বন্ধ করে দিলাম, আর কি বলো। আচ্ছা টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। যাও, যার যার লাইফ দেখছিল। ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। যে যে লাইভটা দেখলে অবশ্য অনেক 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 ধন্যবাদ। আর প্লিজ নেক্সট টাইম লাইভ করবো অবশ্যই। যারা যারা সাবস্ক্রাইব করেছে নোটিফিকেশান যাবে, একটু জয়েন করে নিও। আর যারা যারা আমার লাইভটা দেখবে তারাও জয়েন করে নিও। আর সুব্রত, তুমি না বলে কোথায় চলে গেছো আমি জানি না, তুমি আমাকে বললেও না, তোমার খুব ঢ্যাম হয়ে গেছে, ঠিক আছে? আর কি বলবো তোমাকে বলো। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। লাইভটা আমি এখানে শেষ করছি, ঠিক আছে? যে যে লাইভটা দেখবে অবশ্যই লাইক দিয়ে দিও। আর আমার শর্ট ব্রড ভিডিওগুলো আমি পোস্ট করি, যার যার ভালো লাগে একটু শেয়ার করে দেবে। ঠিক আছে, এখন এখানে এই পর্যন্ত আমার লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।